আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই বোন, দেখুন আমাদের দুনিয়াতে কি চলছে। স্বামী স্ত্রীকে দিনে দুপুরে সন্ত্রাসীরা কোপানোর চেষ্টা করেছে, কুপিয়েছে। কিন্তু এখানে একটি অনেক অনেকটা বড় ভয়ঙ্কর বিষয় এই যে দিনে দুপুরে কোপাচ্ছে, তাদের মনে কি একটু দয়া মায়া নাই? তারা দিনে দুপুরে রাস্তাঘাটে এইভাবে একজন মানুষ, তারা তো মানুষ, এবং যাদেরকে মারছে তারাও মানুষ, কীভাবে একজন মানুষ হয়ে একজন মানুষকে এইভাবে দা রামদা দিয়ে কোপাতে পারে? দেখুন এখানে সবচেয়ে একটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে, দেখেন নিজের স্ত্রী, হ্যাঁ, তার স্বামীকে বাঁচানোর জন্য সম্পূর্ণ ঢাল হিসেবে সামনে দাঁড়িয়েছে, যাতে একটা টোকাও হুম সন্ত্রাসী যেন স্বামীকে না দিতে পারে। দেখুন এইভাবেই মহিষী নারীরা পৃথিবীতে খ্যাত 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 হয়ে আছে। আমাদের আমাদের মা বোনদের প্রতি অনুরোধ, তারাও যেন সবসময় তাদের স্বামীদের প্রতি এরকম ঢাল হিসেবে ব্যবহার হয়ে থাকে এবং সম্মানের জায়গায় থাকে এবং দৃঢ় পদে অবস্থান করে। তাহলে প্রত্যেকটা স্বামী তাদের সাপোর্ট পাবে এবং একসাথে অগ্রগতির শিখরে পৌঁছে যাবে। তারপর দেখুন এখানে একটা সবচেয়ে সবচেয়ে ভালো ব্যাপার হচ্ছে যেখানে আমরা আরও অনেক ঘটনা দেখেছি যে খুন খারাপি সন্ত্রাসী অনেক কিছু দেখেছি, কিন্তু মানুষ কখনো এগিয়ে আসেনি। বিশেষভাবে শহরঘাটগুলোতে, বিশেষভাবে ঢাকা শহরেতে, হ্যাঁ, মানুষ মৃত হয়ে পড়ে থাকে, তাও কোনো খবর নেওয়ার মানুষ থাকে না। কিন্তু আজকে আমরা যেটা দেখলাম যে দুই সন্ত্রাসী স্বামী স্ত্রীকে হত্যা করার জন্য রামদা নিয়ে এসেছে, কিন্তু মানুষ এখানে বসে থাকেনি। মানুষ এখানে চারপাশ থেকে ছুটে এসেছে এবং সন্ত্রাসীদেরকে ধরে গণ গণধোলাই দিয়েছে এবং গণপিটুনি দিয়ে দিয়ে পিটিয়ে জখম করে তাদেরকে পুলিশের হাতে সোপর্দ করেছে। তাদের এই কর্মকাণ্ডের জন্য আমি তাদের পদধূলিতে চুম্বন করতে চাই। আমার আমার খুব আজকে আমার খুব আনন্দ লাগছে তাদের এই কর্মকাণ্ডে। আমি আমরা আসলেই আমরা খুবই খুশি এবং আনন্দিত যে তারা এত এত বড় একটা মহৎ কাজ করেছে। সকলেই আমরা অবশ্যই প্রশংসা করি, আলহামদুলিল্লাহ।